আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা প্রবাসী আছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। প্রচন্ড গরম বাহিরের মধ্যে, আপনারা যারা প্রবাসী আছেন অবশ্যই জানেন। তারপর একটা সতর্কতামূলক একটা ভিডিও বানানো যে বিকাল দুপুর দুইটা বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। প্রায় অনেক দেশের মধ্যে, গালফের মধ্যে অনেক দেশের মধ্যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে যেন এই সময়ের মধ্যে কেউ কাজ না করে। আপনারা গুগলের মধ্যে সার্চ করে দেখবেন যে দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত একবার টমটম বিরাজ করে গরমের মধ্যে। তারপর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, অনেক লোকই আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। কারণ কেন জানেন? আমরা যখন রুমে থাকি ওয়াশরুমের গরম পানি দিয়ে আমরা গোসল দিই, প্রচন্ড গরম, গরম থাকা অবস্থায় ওয়াশরুমের গরম পানি দিয়ে আমরা গোসল দিই। গোসল দেওয়ার সময় আমাদের শরীরে অতিরিক্ত গরম পানির জন্য আমাদের শরীর অসুস্থ হয়ে যায়। আমি দেখাই, এই দেখেন যে একজন লোক যাইতেছে, সে মানে সারা শরীর কাপড় দিয়ে ঘুরে ফেলছে। সে রাস্তা রাস্তাতে যাওয়ার সময় তার বডিটা পুরাটাই কাপড় দিয়ে সে ঢেকে নিচ্ছে। এত গরম চলতেছে। আল্লাহ আকবার। আল্লাহ পাক সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আমি বলবো যে নিজেকে যেভাবে ভালো রাখতে পারেন সেটাই চেষ্টা করবেন। অতিরিক্ত গরম পানি দিয়ে আপনারা গোসলে দিয়েন না, এটা দেহের জন্য অনেক ক্ষতি। অতিরিক্ত গরম পানি দিয়ে পানিটা চেষ্টা করবেন যে কোনো বালতি অথবা কোনো কিছু দিয়ে আপনার ঘরের মধ্যে পানিটা রেখে ওই পানিটা দিয়ে গোসল দেওয়ার চেষ্টা করবেন। কারণ যে গরম পানি আসলে মানে গোসলের পানিটা আসে, এটা যারা একজন প্রবাসী ছাড়া দেশের মানুষকে বোঝানো সম্ভব না। এটা লাইক ফুটন্ত পানির মতোই। আমি এই ভিডিওটা এই জন্যই করলাম যে যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই প্রবাসী, বেশিরভাগ এই ক্ষেত্রে প্রবাসী। প্রবাসীদেরকে বলবো যে নিজে সুস্থ থাকুন, নিজে সুস্থ থাকলেই অন্যকে সুস্থ রাখতে পারবেন। আমি সবসময় একটা কথা বলি যে ভাই, প্রবাসীদের আপন বলতে এই দুনিয়াতে কেউ নাই, প্রবাসীদের আপন বলতে কেউ নাই, নিজেকে ভালো রাখতে হবে। তো নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।